আসসালামু আলাইকুম। medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো Etoricoxib 90। Etoricoxib 90 mg tablet. কার্যকারিতা হলো দাঁতের ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, কোমর ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস, রিউমেটয়েড আর্থ্রাইটিস ব্যথা, হাড়ে ব্যথা, পিঠে ব্যথা, দাঁতের মাড়ি ফুলে যাওয়া ব্যথা, রিউমেটয়েড আর্থ্রাইটিসের ব্যথা, জয়েন্টে ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, পিঠে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, অ্যাক্সিডেন্টাল ব্যথা, খেলাধুলাজনিত ব্যথা, আঘাতজনিত ব্যথা, এই সকল ব্যথায় খুবই কার্যকারী হলো ইটোরিকক্সিব 90। এই সকল ব্যথায় খুব কার্যকারী। সতর্কবার্তা হলো, যাদের ইটোরক্সিবের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি খাওয়া যাবে না। পরিপাকতন্ত্রে ক্ষত, রক্তক্ষরণ বা হাঁপানির পূর্ব ইতিহাস তাদের ক্ষেত্রে এটি খাওয়া যাবে না। ইটোরিকক্সিব 90 এর সেবনবিধি হলো প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করা যায়। 16 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারা সেবন করিতে পারিবেন। একটানা 7 দিনের বেশি খাওয়া যাবে না। বিশেষ প্রয়োজনে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। কিডনি রোগে আক্রান্ত থাকিলে ঔষধটি সেবন থেকে বিরত থাকুন। গর্ভ অবস্থায় ইটোরিকক্সিব খাওয়া যাবে না। ট্যাবলেট তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঝিমঝিম করা, বমি আসা, পেট ব্যথা, মাথা ঘোরা, এই সকল কিছু সমস্যা দেখা দিতে পারে। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 90 মিলিগ্রাম 11 টাকা। এক বক্সে 90 মিলিগ্রাম প্রতি পিস ট্যাবলেটের মূল্য 11 টাকা। এক বক্সে 30টি ট্যাবলেট থাকে, যার মূল্য 330 টাকা। ঔষধটি উৎপাদন করেছে বেলসেন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।